কেজি আড়াই কেজি এই
না, তিন কেজির উপরে, তিন কেজির উপরে।
শেষান আমি এডি কোনো হলে ভালো।
তো সকাল সকালে হচ্ছে বাজারে গেছে হাঁস আনার জন্য।
এটা দেশি হাঁস, হ্যাঁ
কি হাঁস আনছেন এটি?
পাতি হাঁস,
এই একে আনতে কইছি এটি বড় রাজহাঁস।
রাজহাঁস পাইনি।
ইস। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে হাঁস থেকে শুরু করা হলো। তো আজকে ব্লগটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আজকে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে গেছিল, তো দুইটা হাঁস আনছে। যে দেখেন, এই দুইটা হাঁস আনছে, সকাল সকালে বাজার থেকে নিয়ে আসছে। আসছে হচ্ছে সাড়ে এগারোটা বাজে না, সাড়ে এগারোটা বাজে আসছে। তো এই হাঁস বাঁচতে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। এ কারণে আমি হাঁস খাই না, আর আমি কখনো হাঁস আনি না বাড়িতে। তো তারা অনেক পছন্দ করে, এই জন্য আনছে। আর লতার হাজবেন্ডেরও অনেক হাঁস পছন্দ, তারও পছন্দ, মানে সবারই অনেক হাঁস পছন্দ। কিন্তু হাঁস বাঁচাটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্ট। তো এই জন্য হাঁসটা নিয়ে আসছে, ভাত বসাই রেখে আসছি চুলায়। আর এদিকে হচ্ছে আমরা হাঁস বাছতেছি, হাঁস বাছা হয়ে গেছে অলরেডি।
টেবিলের উপরে না,
এখন হচ্ছে হাঁসগুলা পুড়তে হবে আগুনে চুলায়। তো গ্যাসের চুলায় হচ্ছে হাঁসগুলা পুড়বো, পোড়ার পরে হচ্ছে
এই টেবিলের উপরে যাও, ওই যে পাউডারের কাছে
আজকে হচ্ছে হাঁসটা রান্না করবে হচ্ছে আপনাদের ভাইয়া। সে হচ্ছে আজকে হাঁসের মাংস রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে। ভেজে নাই কে ই নাই কে বেশি, কি জানি কয়,
ভেজেন, ভেজবো কেমন?
একটু ভিজাও ভালো করে।
হ্যাঁ
কি কয় জানি, কি কয়।
কি কয়, গলা রেন্দা দিয়ে একটা কুদ্দুস মোলার মতন মোড়া
আসল গলা নাম খোলা খাইরা
এটা একটু চুপ দাও।
আধা খায়।
ছাড়েন, এটা ছাড়েন, এটা সুবাই দেন
আসো আমি জানি আস নারিয়া চারিয়া পছন্দ বড় বড় পানি দেয়।
এমনি।
হুম
এলো চুলার উপরে থাকতো না,
মানে
চুলা বলে লাগবে না, এখন তো চুলার দরকার। বলছি কি একটা চুলা বানাম, না চুলা লাগবে না,
গাছ না লাগালে
সব ফুল খালাইেন না।
বাপ ইশারা নাই, আইজান তো দিয়ে টঙ্গ বাড়িতে বাপ হয়ে গেল।
বাচ্চারাই বাচ্চারাই খেয়েছি না, ভাত হইতে কতক্ষণ লাগবে, চিকন চাল নেই।
ভাত একটা বাজে রেডি করবো।
হ্যাঁ, খালি ওই এই কাম একটা বাজে সকালে না রান্না বলে কেউ খায় না, কালকেও রান্না না, দেখুন একজনে খায় কি।
বাজারে গেলে খাই, বাড়িতে থাকলে সে না খায়। বাজারে গেলে তো এটা যাই খায়, খেয়ে আসে রুটি রুটি।
আজকে তো যাও না বাজারে, যাও বাজারে খিচুড়ি খাইছে, একটা একটা ডিম দিয়া।
সাত আটটা জন হইব একটা একবেলা, একবেলা কাল কালকে একটা ভালো হয়েছে। দুইটা খাইলাম দুই দিন দুই বেলা।
কই গেছিলা বাবা?
মোবাইল নিয়ে যাওয়া
তুই মোবাইল নিয়ে জমি হিমে যাচ্ছে।
তার
তো এই হচ্ছে হাঁসের মাংস ধোয়া শেষ, আরেকটা ধোয়া দিই।
রান বান সুন্দর,
হুম,
রান বানানো সুন্দর।
সারাদিন গেল গা।
এই যে এত ছোট করবো না,
এটি এখন এটা আর ছোট করে লোক না। দুইটা হাঁসে এতগুলা মাংস হয়েছে। কয় কেজি হইব?
আড়াই কিলো,
তিন কেজি হইব না?
আড়াই কিলো।
তিন কেজি হইব, আড়াই কিলো বখের
আর হাঁসের মাংস হালকা
হালকা নেই। আমি বলতেছি তিন কেজি আর সে বলতেছে আড়াই কেজি। এবার হচ্ছে রান্না করব, মাংসগুলা ধোয়া শেষ, অনেক কষ্ট হয়েছে। তো হাঁসের মাংস রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো পেঁয়াজ বাটা ব্লেন্ডারে ছিল, কড়াই বসাই দিছে, তেল দিয়ে দেন। এই হচ্ছে মাংস, তেল দেখেন।
একটা বেশি
হুম, এই পেঁয়াজ ভালো লাগবো হয়তো, একটু ভালো হবে। লবণ দিচ্ছি, লাগা দেন।
বাংলাদেশের পাক এখানে বেশি দরকার।
বাংলাদেশ মানে আর দেওয়ার দরকার না, বাংলাদেশের পাক আজকে প্রথম বাংলাদেশ আইসা পাক করতেছে। পেঁয়াজ ভাজা এটি দিবেন না,
যে বাজা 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 হয়ে যাচ্ছে।
দিয়ালাম। এই তো ফার্স্টে তেলের ভিতরে দিই আমি।
হুম, ভাজলে গরম তো
হম দিয়ালাম। পেঁয়াজ বাটা পেঁয়াজও দেওয়া হয়েছে। এবার হচ্ছে আদা রসুন, এটা আদা রসুন আরো দেবো।
দেওয়া বেশি দিলে ভালো, আরো দেও,
আল্লাহ রে কত দিবি তুই? আচ্ছা
কম দিলে গরম তো।
কম দিলে গ্যারান্টি হবে না। এবার হচ্ছে জিরা, জিরা
এটা কি জিরা?
পাইলেন
না,
মশলা দিবেন এখন।
পরে।
এটা হচ্ছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এটা গরম মশলার ফাঁকি, এটা হলুদ, এটা জিরার ফাঁকি, এটা মাংসের মশলা, হলুদ।
এটা হলুদ।
আর একটু দেন, হয়েছে। এবার মরিচের ফাঁকি দেন।
এটা কি?
এটা দেন, এটা হচ্ছে যে গরম মশলা ফাঁকি, সব পদের মশলা একসাথে মিক্স করা।
এটা
এটা হচ্ছে জিরা ফাঁকি,
জিরা না বাড়া দিলা?
এটা কালা জিরা ফাঁকি। আর এই যেটা দেন, এটা মাংসের মশলা, মাংসের মশলা দেন, ডালে দেন, চামচ লাগবে না, এমনি ডালেন,
গাইলে তো না তো বেশি করতে
মাপ লাগে সব।
হলদি কম তো না, হলদি কম দেওয়া যায়।
হুম না
হুম
না, ঠিক আছে। লবণ দিচ্ছেন না?
হুম আমি দে।
ডাকলে বলে গেরান থাকে।
হুম
কথাবার্তা
একটাই
হুম
একটাই না,
কড়া
পেঁয়াজ একটু বাড়াই দাও, কম দিলে কিন্তু হবো না,
আল্লাহ রে, হ্যাঁ খালি বাড়াই দাও, বাড়াই দাও, তেল ডালো লাগবে।
কালারটা দেওয়া সমস্যা
ধর মিত্তল ধরেন তেল রেডি।
লাগা দেন দেখি। বেতাল তোমার নানি থেকে চড়া চাই নিয়ে হোক যাও, আরেকটা তোমার নানি হইতে।
লাল হয়ে যাবে।
হ্যাঁ কোথা কি তরকারি লাগান না চড়া দিতে কইছে আম্মু তো। ছবি তুলছো? দাঁড়া ছবি তো।
তুই চড়া নিয়ে আয়, চড়াই না থুয়ে হেসে যা পড়তে যা,
এটা না নাড়া দিলে মশলা লাগিয়ে দেবো না, লাড়ার তালা থাকতে হবে, লাগিয়ে গেলে উঠান যাবে না।
তাড়াতাড়ি যা।
চুলা কমাই দাও, দেখতে দাও।
চড়াটা লাগবো।
আমি তাহলে মাংস দিয়ে দিল, মাংস দিয়া কষাইতে
হুম কি দাঁড়া, তোমার ভাইয়া দিয়ে আইবো না,
না আমি একটা যাব।
আটটা গেলে দেরি লাগবো। চড়াটা আনলি না, না এক মিনিট টাইম লাগে না চড়াটা আনতে লিগা।
এ নানি চড়া কো?
হুম
হ্যাঁ নাও নিয়ে আসো চড়া।
আইছে মাম্মা তুই
ছোট
তো
লাড়া দেন, লাইজা
হুম
লাইজা এই এম শুরু করতে কে?
নানি নানি
এক পাশে হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছে ওইদিকে, আর এদিকে আমি হচ্ছে রান্না করব। এই তো এটা হচ্ছে একদম কালকে তাজা মাছ আনছিল, রিডা মাছ। এটা এটা হচ্ছে রিডা মাছ রান্না করব। আর ভাত আর হচ্ছে শাক রান্না করছি, এটা ফার্স্টেই রান্না করছি।
এটা ডাকনা নাই,
কোনটা ডাকনা আছে সবই ওই উপরে নামাইতে হইব। ডাকনা ডাকনা
এই নাই, এটা
ডাকনা উপরে তো থাকা, ওটা তো লাগবে না, স্যাপ দিয়ে দাঁড়াই দেখি।
এটা কোনটা
এটা লাগবে না, এটা লাগবে না, এটা তো লাগবে
ছোট
কি?
আমার টাইম হয়ে গেছে।
যাও গালা পড়তে যাও,
আয়
যা দিয়ে ওরা
এই যে বম বম চুদ্দ আনছি মা, বম বম চুদ্দ আনছি মা, বম বম চুদ্দ।
দোকান।
মাছ।
হুম, তেল বেশি আছে।
সব পানি এটি যেটি সব পানি ডাকনা আছে।
আছে।
একটু দেখলো দেখেন।
মাছ তো কালকে অনেক ছয় হাজার টাকা মাছ খাচ্ছি, কালকের মাছের ভিডিও গেছে।
তাহলে কাঁচা বাজার তার লাগবো না, জিগান ফোন দে একটু।
লাগবো না, কত কম হয় না, তিরিশ টাকা হয় না।
না, এই প্রথম বাজার আইছে তিন বছর পর, তিন বছর পর বাজার আইছে। সৌদি আরব ছিল তো তিন বছর পর, এই বাংলাদেশ আইছে, আই আজকে বাজারে মাথা খালি ঘুরতেছে, কয়, এটা কি কয় পাবলিক,
বাজার দাম করলে আমার দেয় না কোনো বাড়ি।
কোনো কিছু দেয় না।
হ্যাঁ পঞ্চাশ টাকা কাকা দেন।
ঘটনাটা।
গেল না, আমরা তো সব এক রেটে কিনে আনছি। বড় দিয়ে বড় বড় দিয়ে আমি আপনার আলু কত করে? আলু দেন এক কেজি, আর ধান দিবেন নতুন আলু দেন আমার এক কেজি।
দেওয়া জানি, দেওয়া যায়, লাউ দেওয়া যায় ভাই, লাউ দেওয়া যায়। পাঁচ দশটা দিক, ষাটটা যদি হয় তাহলে দেন।
না না ওই এক কেজি দেন, এক কেজি মানুষ মানুষ কিনবে আলু খান আপনি।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
মাছ লাগবে না ভাই? ইলিশ মাছ নিয়ে নিছেন, বাইরে থেকে নেবেন না, এটা কথা।
নিয়ে নিছি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই নয়শো চল্লিশ গ্রাম, নয়শো চল্লিশ।
জেতা পড়ে যেতেছে গা।
চালা কি চালু না বন্ধ?
কত টাকা দেন বারোটা?
দেন। আমি কইছি হাঁসশো নেবো।
কয় কেজি হয়েছে?
সাত কেজি তিনশো আটচল্লিশ চারশো গ্রাম, দুই দুই পয়েন্ট কম আছে।
সাত কেজি কইছেন না?
হ্যাঁ, সাত কেজি তিনশো গ্রাম।
কত করে কেজি? একদম। পড়া এই একটা পড়ে গেছে, এই যে মাছ পড়ে গেছে।
আলু দুই ভাগ একশো, দুই ভাগ একশো।
এটা মাছ বাজার। এগুলা কেজি কত করে কাকা? চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আচ্ছা, পদ্মার মাছ এগুলো। মা গো মা। হুম, এটা কি আপনি আপনি খেতে কিনে রাখছেন না খেতে? সুন্দর তো পাতাগুলো। কি টমেটো নিতেছেন?
এই যে কবির মাদ্রাসা নাকি কবির, এই যে দোকান কত?
সাতটা সাত দুই কেজি আড়াই কেজি এই মাছ।
না, তিন কেজির উপরে, তিন কেজির উপরে।
শেষান আমি এটি কোনো
আর অত কর আমরা তিন কেজির উপরে হইব। কত চাইছেন আপনি?
কই দিছি একবারে দুই হাজার।
আমরা মামাই বলছেন কত?
বলো গো, বললে কি যা করে বেড়া বলো, পনেরো সতেরোশো টাকা পাইকারি।
পনেরোশো বলছে। তিন কেজি হবে কাকা? তিন কেজি হবে? তিন কেজি হবে?
খাওয়াটা তৃপ্তি আছে বুঝলেন, বাড়তি হয়েছে খাওয়ার জন্য বেটার হয়েছে বুঝলেন। আসলে আবার তিন মাস হেরি না খাইতে একটা শখ তোলা আসি দেবে, খাওয়ার জিনিস পছন্দ জানলেন
একটু একটু মন কাঁচা করেন।
না, এই সময় দাম হবে না দাদা।
এই যে দুইটা কিনছি,
ভালোবাসেন ওটা গেছে, এটি নগর এটি তুলনা দেননি, বাজে কুড়িয়া কিনে নিয়ে গেছে, কেমন কেন না আমরা।
এই এই লোকটা গেল কই? এর তো আশা হারিয়ে লাগছে।
আর একশো বাড়ান,
হ্যাঁ যেমন
হ্যাঁ, ও
এই সময় দাম দেবে না দাদা, খাওয়া
আরেকশো দিলে হয়নি দেন।
ষোলোশো কাকা,
একদমের উপর কথা চল না ভাই, দুই হাজার টাকা দিতে
দুই হাজার।
কত করে দিচ্ছেন?
তাহলে আজকে দিবেন না?
দুই হাজার কইছি একবারে, আমরা এক হাজার কইতে হেনি আমি রাগ করি না।
আমরা ষোলোশো টাকা কইছি কাকা, কোন দিয়ে নাই কাঁচা না না আপনারা একটু কোন
আমি আমার পোলাই যাচ্ছে তিন হাজার, এই মুরব্বী আমার পোলাই যাচ্ছে তিন হাজার, হে তো বাজার বোঝে না। এই আমার লোক একশো জায়গায় পঞ্চাশ টাকা লাভ
কিনা বেচা জিনিস, খায় না জিনিস। আপনারা দুই হাজার কইছেন, আমরা ষোলোশো টাকা কইছি।
আমার কয়ে গেছে, কয়জন গেছে, কয় তিন হাজার টাকা অনেক তো বোঝে না, অনেক বেচারা।
কইতে পারে না, তাহলে হে চাই তিন হাজার, আমার কই দিল দুই হাজার টাকা দাও নিয়ে যাও।
এবার হলো দোকানদার বলা আমার কাছে আপনি তিন হাজার টাকা
পোলাই আসা হয়েছে নাকি মাই
না আপনি বেশি গেছেন এর লেগে দেন নড়াচড়া।
আসলে যে টাকাই।
চলেন,
এই জন্য
আমাকে দিল না আসলে। মামা আজকে প্রথম বাজার করতে আসছে সৌদি আরব থেকে আসার পর, আজকে তার প্রথম বাজার, মানে বাজার ঘাট, মানে তিন বছর পরে কাজিরহাট আসছে।
সবই হাই রেট।
হ্যাঁ, কোনো দাম কমতি নাই কোনো কিছুতে। তো তিন বছর পর আসছে মুরগি হাটা এবং হাঁস হাটা। তবে ওজন এটা দুটো মোটামুটি ভালো ওজন, এটা মাপ দেওয়া দেখলে নিজেরাই করতেছি, কেমন করা লাগবে নি। ওই যে গাড়ি
পিঁয়াজ পিঁয়াজ পিঁয়াজ।
পিআইসাটা না, কেন এটি গাড়ির বুকাল থুয়া যায়।